আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আমরা এখন আছি তরমুজ খেতে। তরমুজ আছে মোটামুটি ভালোই আছে। আমরা দেখতে আসছি, ভিডিও করতে আসছি এবং খেতে খাইতে আসছি। এটা ক্ষেতটা হচ্ছে আমার সাথে যে থাকে আমার ফ্রেন্ড, আর হচ্ছে বোন জামাই। হুম সে লাগাইছে এখানে অনেকটা জুড়ে, এখান থেকে ওই পর্যন্ত আরো অনেকটাই আছে। তবে এবার নাকি তরমুজ বেশি হয়েছে না, আছে কিছু কিছু আছে, অল্প স্বল্প। আবার কালকে তুলছে, কালকে তো ফার্স্ট তুলছে না, তিনশো চারশো কালকে তুলছে, আবার আজকেও কাটা যাবে। তো আমরা হচ্ছে এখন পাকা একটা তরমুজ কাটবো, কাইটা দেখি পারবো না কে,
এই একটা তরমুজ খাওয়া বলে একটা বিষয় হলো রে।
তুমি পারলে
একদম খেতে থেকে কাইটা নিলাম।
পারবো
নাহলে ফাটান।
না কাটা কাটাই যাবে।
হিসাব হিসাব অন্তরে তো হওয়া লাগে। হুম, মনে হয় খারাপ না।
মিষ্টি, ভালো মিষ্টি তো, কিন্তু তরমুজের বেশি কই? আহ শান্তি, তরমুজ কাইটা তরমুজ খাইলাম একদম পাকা তরমুজ। তরমুজ অভাব নাই। এখানে দেখি আবার মরিচ গাছও দেখা যাচ্ছে।
ভুট্টা আছে, বুঝে
ভুট্টা কই? চলো দেখি। এই যে মরিচ, মরিচ তো হয়েছে ভালোই মোটামুটি, কিন্তু মাঝে মাঝে গাছ আবার মরেও গেছে। ওরে ওরে মরিচ চুরি করে লয়ে যায় গে। এই যে একটা বড় মরিচ, কত বড়। ক্ষেতের মালিক কো? এ ভাই একটা মরিচ নিলাম, নিব? বিসমিল্লাহ। এসির
মরিচা উঠেছে।
এটা নিয়ে ভাত দিয়া খাবো। এই যে ছোট ছোট কত তরমুজ, তরমুজের অভাবে নাই। তরমুজ নাকি এবার একটু কম হয়েছে, আমরা গতবার আসি নাই, আসতে চাইছিলাম। ছোট বড় অভাব নেই।
ওই প্রতিবন্ধী তরমুজ খাইতাছে আর হাঁটতাছে, কামড় দিতাছে আর হাঁটতাছে। কিরে মজা, বেশি মজা। এই যে এখানে মরিচ পাকছে। আর এটা হচ্ছে করল্লা। করলা কি ধরছে? ধরার তো নাই, সব তো ফুল দেখা যায়। এটা হচ্ছে পুরাটা করল্লা এখানে। আর মরিচে তো মরিচ তো সেই সুন্দর লাগতাছে, মন চাইতাছে পানি ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে এখানে বসে খায়ালাই।
যাইতে না যাইতাম নাকি পানি
এখন কই পাবো, কত দূর এসে পড়ছে।
বাইরে
এই তো এই মরিচ গাছটা তো একদম ইয়া হয়ে গেছে, করলা গাছটা ঘিরে গেছে। ওরে এটি তো পরিষ্কার করে দেওয়ার দরকার।
পরিষ্কার কি উঠাবে যখন উঠাবে পাকলে
এটা কি বাঙ্গি? এত ফাইটে গেছে। রোদ, প্রচুর রোদ। এই একটা বাঙ্গি, এটা হচ্ছে ছোট মাত্র হচ্ছে। বাঙ্গিও আছে মোটামুটি ভালোই আছে। আর ওইখানে কতগুলা পাইকে পচে গেছে, খাওয়ার লোক নাই। সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। সুন্দর তো লাগতেছে, কিন্তু রোদ্রে তো পুরা যাচ্ছে। এখন প্রায় হচ্ছে দুপুর বাজে একটা দেড়টা, না একটা বাজে, ওই জোহরের আজান দিচ্ছে। আমরা আসতে চাইছিলাম সকালে, কিন্তু আসতে আসতে একটু লেট হয়ে গেছে, এজন্য এখানে নামতে একটু লেট হয়েছে। তরমুজের অভাবই নেই। আমরা এখন উঠা যাব। ওই যে হচ্ছে মেন রোড, আমরা মেন রোড থেকে এত দূরে আছি। হ্যাঁ মধু, তুই অন্য ডায়লগ কর, এটা তো ভাইরাল ডায়লগ, তুই নতুন কিছু কর। হ্যাঁ এগুলো সব তরমুজ, গাছে দেখা যায় না, শুধু তরমুজ দেখা যায়।
গাছ শেষ, এই ক্ষেত্রে শেষ।
এখানে উঠানো শেষ, আর উঠাবে না তরমুজ,
এগুলো মনে হয় গাছ দেখো না, সেগুলো এখনো বেশি
মানে এগুলো এখন খাবে না, সব চাষ দিবে, নষ্ট করে ফেলবে।
হ্যাঁ নষ্ট হয়েছে, গাছ নেই দেখো
চাল্লা কি কয়, এগুলো তো ভালো।
না ভাই খাইছি তাহলে আবার আসি।
এখন আর কাটেন না,
এগুলো কি হলুদ? হুম,
আসি
এগুলো সব হলুদ তরমুজ, মানে ভিতরে সব হলুদ হবে। এগুলো বিকালে আবার আসবো, তখন কাইটা দেখাবো। এখন কাটলে তো শুধু শুধু নষ্ট হবে, এ কারণে আর কাটবো না।
নষ্ট হয়ে যাবে, এখন আর খাওয়ার জায়গা নাই পেটে।
এই যে ছোট হলুদ, এই যে কাইটা কাইটা ফালায় রাখছে, এগুলো মানে কাঁচা কাটছিল। এগুলো সবই হলুদ তরমুজ। আর ওইগুলো মনে ছিল লাল। হ্যাঁ, উপরে দেখা বোঝা যাবে না যে হলুদ। হ্যাঁ, ওইখানে যে কালো আছে, কালোর ভিতরে কি হবে? লাল। এগুলো হচ্ছে কালো, উপরে কালো ভিতরে লাল হবে। কালো মনে হয় অল্প। আর হলুদ হবে কোনগুলা? এগুলো আরো বড় হবে না?
ছোটগুলো বড়, এখন সময় শেষ।
এই যে এখানে সব থেকে বড় আছে এই তরমুজটা, এটার ভিতরে লাল হবে।
পিস কত পড়তেছে ভাই?
আর এখানকার সবগুলো হলুদ। এখন হচ্ছে আমরা উঠে যাব, অনেক রোদ, অনেক গরম লাগতেছে। আবার বিকালে আসবো, বিকালে হচ্ছে হলুদ তরমুজ কাইটা দেখাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটা কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ।